আমি এখন চলে এসেছি ব্যাংককের ডনমুয়াং এয়ারপোর্টে। আর আমি আজকে আসলাম কুয়ালালামপুর থেকে এবং কুয়ালালামপুর থেকে আমার সময় লেগেছে 2 ঘন্টা 10 মিনিটের মতো। আর এখন আমি যাব পাতায়াতে। আর আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে ব্যাংকক থেকে পাতায়া বাই বাসে খুব সহজে যাওয়া যায়। এখন আমাকে যেতে হবে মসজিদ বাস টার্মিনাল এবং মসজিদ বাস টার্মিনাল যাওয়ার জন্য আমাকে ধরতে হবে এয়ারপোর্ট থেকে A1 বাস এবং A1 বাসের টিকিট মূল্য হলো 30 বাত, যা বাংলা টাকায় আসে 110 টাকার মতো। আপনি বাসে ওঠার পরপরই বাসের ভিতর থেকে আপনি টিকিট কাটতে পারবেন। আর এয়ারপোর্ট থেকে আপনার মসজিদ বাস টার্মিনাল যেতে সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি 1 ঘন্টার মতো। আর আমি উঠে গেলাম এখন বাসে। আর বাসে সেরকম মানুষ ছিল না, মাত্র আমরা কয়েকজন ছিলাম টোটাল বাসে, যার অর্ধেকের বেশি ছিল খালি। 1 ঘন্টা যাত্রা করার পর এখন আমি নেমে গেলাম মসজিদ বাস স্ট্যান্ডের বাহিরে। আর এটা হলো মসজিদ বাস স্ট্যান্ডের বাহিরের সাইড। সামনে আমি চলে যাব মসজিদ বাস স্ট্যান্ড থেকে আমি টিকিট কাটার জন্য। আর এটা হলো মসজিদ বাস স্ট্যান্ডের এন্ট্রান্সের 1 নাম্বার গেট। আমি এখান থেকে পাতায়ার জন্য টিকিট কেটে নিলাম। আর টিকিটের খরচ পড়েছে 140 বাত, যা বাংলা টাকায় আসে 500 টাকার মতো। আর আমার এখান থেকে যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টার মতো। আর এখান থেকে আপনারা অন্যান্য জায়গারও টিকিট পেয়ে যাবেন। এখানে যে সারিবদ্ধভাবে দেখলেন সবই কোনো না কোনো জায়গার বাসের কাউন্টার এখানে। আর এখন আমি চলে যাব ওই সামনে। আর এখান থেকেই হলো সব জায়গার বাসগুলো ছাড়ে, এক একটা এক এক জায়গায় থামে। আর আমি এখন চলে যাব হলো 42 নাম্বার টার্মিনালের সামনে। 42 নাম্বার টার্মিনাল থেকে হলো আমাদের পাতায়ার বাস ছাড়বে। এখন আমি চলে আসলাম 42 নাম্বার টার্মিনালের সামনে। আর এই হলো আমাদের পাতায়ার বাস। আমরা এই বাসে উঠে যাব পাতায়া যাওয়ার জন্য।
Ça doit être blindé, ça c'est 10 000, non? Ah bon. Ouais, ouais. Ouais, pas loin de.
এখন আমি পাতায়া নেমে উঠে পড়লাম হলো বাত বাসে। আর সবচেয়ে কম খরচে ঘোরার জন্য বা এদিক সেদিক যাওয়ার জন্য আপনারা এই বাত বাস ইউজ করতে পারেন। বাত বাসে যেখানেই যাবেন 10 বাত করে হলো ভাড়া। আর আমি আমার হোস্টেলে যাওয়ার জন্য আমি উঠে পড়লাম এই বাত বাসে।